নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজকের থেকে আমাদের চ্যানেলে তিনটি পর্যায় থাকবে। প্রথম পর্যায়ে আপনাদের যে বিষয়টা আজকে সবথেকে প্রধান বিষয়, সেই বিষয়টা প্রথমে আলোচিত হবে। দ্বিতীয় যেটি আলোচিত হবে সেটি হচ্ছে আমাদের যে রাশিফল থাকে, যে জাতকেরা যেই রাশিতে জন্মগ্রহণ করে সেই অনুসারে আগামী দিন আপনার কেমন যাবে সেই বিষয়ে সতর্কতা, কিছু ভালো টিপ, এই দুটো আপনাকে বলবো। এবং তৃতীয় যেটি হবে, আমাদের কোনো সাবস্ক্রাইবার যদি আমাদের কোনো প্রশ্ন করে থাকে, আমাকে অনেক সাবস্ক্রাইবার সারাদিনে অনেক প্রশ্ন করে, তার মধ্যে যেই প্রশ্নটা আমার মনে হবে তার উত্তর আমাকে সামনাসামনি দেওয়া উচিত, আমাকে ভিডিওতে দেওয়া উচিত, আমি সেই প্রশ্নের উত্তরটাও ভিডিওতে দেব, যাতে সেই প্রশ্নের মাধ্যমে আপনারাও তার ভালো ফলটা পেতে পারেন। আজকে যে আলোচ্য বিষয় সেই বিষয়ে আসা যাক। আজকে আলোচ্য বিষয় হলো কি করে শত্রুকে চিনবেন, যে আপনার শত্রু কে, কোন ব্যক্তি আপনার শত্রু, সেটা আপনি কি করে জানবেন, সেটা জানা তো খুব দরকার। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে, দাদা শত্রুকে দমন কেমন করে করব, কি করব যাতে শত্রু আমার বাড়িতে না আসে। কিন্তু শত্রুকে চিনে রাখাটাও কিন্তু আপনার খুব দরকার। আপনি যদি শত্রুকে চিনে রাখেন তাহলে সেই ব্যক্তিটা পরবর্তীকালে আপনার জীবনে যখনই আসবে, আপনার জীবনে আসবার চেষ্টা করবে, আপনি সঙ্গে সঙ্গে নিজেকে সামলাতে পারবেন। আপনি বুঝে যাবেন এই ব্যক্তির থেকে আমাকে দূরে থাকতে হবে। আসুন, আপনি কি করে জানবেন কোন ব্যক্তি আপনার শত্রু, তার দুটো পর্যায় রয়েছে। প্রথম পর্যায় যেটি আছে সেটি আমি আপনাকে বলছি। আপনাকে শনিবার দিন কি করতে হবে, অশ্বত্থ গাছের নিচে যেতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠে উপোস করে কিছু না খেয়ে শনিবার দিন সকালবেলা অশ্বত্থ গাছের নিচে যেতে হবে এবং গিয়ে অশ্বত্থ গাছকে আপনাকে তিনবার পাক দিতে হবে। পাক দেওয়ার পর প্রণাম করে আপনার শত্রু যে স্মরণ করে, যে আপনার শত্রু, মনে মনে বলবেন যে আপনার শত্রু তাকে যেন আপনার সামনে তার নামটা যেন তুলে ধরে, এই কথাটা মনে মনে আপনি প্রার্থনা করে বাম হাত দিয়ে একটি অশ্বত্থ গাছের পাতা বাড়িতে আনবেন। বাড়িতে এনে পাতাটিকে ভালো মতো গঙ্গা জলে ধুবেন। গঙ্গা জলে ধোয়ার পর সেই পাতাটির মধ্যে একটি স্বস্তিকা চিহ্ন লাল সিঁদুর দিয়ে আঁকবেন। লাল সিঁদুর মনে থাকে যেন, লাল সিঁদুর দিয়ে স্বস্তিকা চিহ্ন আঁকবেন। একে আপনার বালিশের তলায় আপনি এটাকে রেখে দেবেন, যেখানে আপনি শোন সেই বালিশের তলায় আপনি রেখে দেবেন। দেখবেন আপনার 7 দিনের মধ্যে, মানে একটা শনিবার আপনি করেছেন, পরের শনিবার মধ্যেই সেই ব্যক্তি আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে। হয় সেই ব্যক্তি আপনার বাড়িতে আসবে, বা সেই ব্যক্তি আপনাকে এমন কিছু প্রশ্ন করবে যাতে জানান দেবে যে আপনার সে শত্রু, সেই ব্যক্তির নাম আপনি জেনে যাবেন। এবার আপনি বলবেন যে দাদা আমার আশেপাশে তো কোথাও অশ্বত্থ গাছ নেই, আমি এখন কি করব? ডুমুর গাছ থাকলে আরো ভালো। সেম ডুমুর গাছের কাছে আপনি যাবেন, শনিবার দিন করে যাবেন, স্নান করে যাবেন, সকালে যাবেন। যাওয়ার পর কি করবে, ডুমুর গাছের পাতা নিয়ে আসবেন, বাম হাত দিয়ে গাছটাকে তার আগে তিনবার আপনি পরিক্রমা করবেন। পরিক্রমা করবার পর বাম হাতে নিয়ে এসে সেই ডুমুর গাছের পাতার উপর আপনি স্বস্তিকা চিহ্ন এঁকে বালিশের তলায় রেখে দেবেন এবং দেখতে পাবেন তার ফল। এইবার একটা কথা বলার আছে, সেটি হচ্ছে শনিবার দিন আপনি তো করলেন, পরের শনিবার দিনের মধ্যে আপনি কি করবেন, ওই যে পাতাটি হয় ডুমুর গাছের পাতা না হলে অশ্বত্থ গাছের পাতা আপনি এনেছেন, সেই পাতাটি নিয়ে আপনাকে বাড়ির বাইরে জ্বালিয়ে দিতে হবে। বাড়ির পশ্চিম কোনায়, আপনার বাড়ি যদি হয় তাহলে পশ্চিম কোনায়। অনেকে বলতে পারবেন দাদা আমার বাড়ি নেই, আমার ফ্ল্যাট আছে, আমি কি করব? ফ্ল্যাটের ওপরে গিয়ে পশ্চিম কোনায় আপনি গিয়ে জ্বালিয়ে দেবেন এবং জ্বালিয়ে দিয়ে সে ছাইটাকে বাইরে ফেলে দেবেন, ফু করে উড়িয়ে দেবেন, ঠিক আছে? সেই ছাই যেন আপনার ঘরে না ঢোকে, কারণ যেহেতু সেই জন্য আমি আপনাকে বলছি বাইরে জ্বালাবেন এবং উড়িয়ে দেবেন। দেখবেন আপনার শত্রু তো ধ্বংস হবেই, তার সেই দমনও হবে, তার সাথে সাথে আপনি শত্রু পরিচয়ও পেয়ে যাবেন। দুটো পর্যায়ে, যে প্রথম পর্যায়ে বললাম আপনি যদি পারেন তাহলে অশ্বত্থ গাছ দিয়ে করবেন। দ্বিতীয় পর্যায়ে আপনি কি করবেন, যদি কোনো কারণে অশ্বত্থ গাছ না পায় তাহলে আপনি ডুমুর গাছের পাতা দিয়েও এই কাজটি করতে পারেন। এইভাবেই খুব সহজে আপনি নির্ণয় করতে পারবেন, জেনে যাবেন আপনার শত্রুটাকে। এইবার আমি আসি বিভিন্ন যে রাশি আছে আমাদের, সেই রাশির দিন কেমন যাবে। মানে আজকের দিন নয়, আজকের দিন তো হয়ে গেছে, কালকের দিন, আগামী দিন যেটা আসছে সেটি কেমন যাবে, তার দুটো ভালো আর দুটো খারাপ দিক প্রত্যেকটি রাশির আমি একটা একটা করে বলবো, তাহলে সেগুলো জেনে রাখেন যাতে পরবর্তীকালে আপনার স্টেপ নিতে সুবিধা হয়। প্রথমেই আমি আসব মেষ রাশি সম্পর্কে। মেষ রাশির পারিবারিক অশান্তির সৃষ্টি হতে পারে এবং ব্যবসায় খুব খারাপ সময় আসতে পারে। ভালো দুটো দিক হচ্ছে আপনার পরিবারে উন্নতি, পরিবারে একসঙ্গে থাকতে যে আনন্দ উৎসব সেগুলো আপনি একসঙ্গে থাকবেন সেই সময়। আর আপনার স্বাস্থ্যের উন্নতি, কোনো কারণে যদি শরীর খারাপ হয় তাহলে আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে। মেষ রাশির পরে যে রাশিটি আসে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির যারা জাতক তারা কি করবে, তাদের কালকের দিনটি কেমন যাবে? কালকের দিনটি পড়াশোনার জন্য খুব খারাপ দিক, তো মনে রাখবেন পড়াশোনার যদি কোনো ডিসিশন নিতে হয় কালকে আপনি নেবেন না। দ্বিতীয় কথা, কালকে বাড়ির পশ্চিম দিকে আপনি যাত্রা করবেন না, আপনার জন্য খুব অশুভ পশ্চিম দিকে কালকে যাত্রা করলে। আপনি কালকে যেটা ভালো কাজ করবে সেটা হচ্ছে সাদা রঙের বস্ত্র পরে কোনো কাজে যাবেন, যদি কোনো কাজে আপনাকে বেরোতে হয়। আর আরেকটা জিনিস কালকে আপনার ভালো হবে, সেটি হচ্ছে আপনার কোনো সুখ সংবাদ আসতে চলেছে কালকের দিনে। এরপরে বলি মিথুন রাশি। মিথুন রাশির জন্য কালকের দিনটি খুব ভালো। কালকের দিনে যদি কোনো শুভযাত্রা করতে চান তাহলে করতে পারেন। তার সাথে সাথে শুভ কালকের দিনে আপনার অর্থের আগমনও হতে পারে, এটি আপনি মনে রাখবেন। এবং কালকে যে দুটো কাজ আপনি করবেন না, সেই দুটো কাজ হলো কালকে আপনি বাড়ির দক্ষিণ দিকে কোনো যাত্রা করবেন না, আপনার জন্য অশুভ। এবং আপনি যদি পারেন 12 নম্বরের, এই নম্বরটা আপনার জন্য খুব আনলাকি, কালকে 12 নম্বর আপনি কালকে কোনো কাজে যদি 12 নম্বর আসে আপনার, সেটিকে আপনি অ্যাভয়েড করে চলুন। এইবার আসছি আমি কর্কট রাশিতে। যারা কর্কট রাশিতে জন্মগ্রহণ করছেন তারা কালকের জন্য কেমন যাবে? তাদের কালকে ব্যবসায় উন্নতি এবং সাথে সাথে কালকে আপনার জন্য পরিবারে কোনো নতুন সদস্য আসতে চলেছে, যার সান্নিধ্যে আপনার জীবনেও খবর আসতে চলেছে, এটা আপনি মনে রাখবেন। এবার কালকে কি করবেন না, বিনা কারণে ঝগড়া করবেন না। বিনা কারণে কালকে আপনার ঝগড়া হতে পারে। এবং ব্যবসায় যারা করবেন তারা ব্যবসায় যে কোনো ডিসিশন নেওয়ার আগে 10 বার ভেবে আপনি ডিসিশন নেবেন। পরে আসছে সিংহ রাশি। যারা সিংহ রাশি রয়েছে তাদের কালকে কি ভালো আর কি মন্দ, প্রথমে ভালোটি বলছি। কালকে তাদের পরিবারে কোনো ভালো সুসংবাদ আসতে চলেছে এবং তার সাথে সাথে আপনার যে অনেকদিন ধরে ক্লান্তি আলস্য রয়েছে কালকে আপনি তার থেকে মুক্তি পেতে পারেন। এবং দ্বিতীয় কাজটি কালকে আপনি যেটা করবেন না, সেই কাজটি হলো কালকে আপনি জল থেকে দূরে থাকবেন এবং কালকে আপনার জন্য যাত্রাও শুভ নয়, এই দূরে থেকে আপনাকে দূরে থাকতে হবে। এরপরে যে রাশিটি আসছে সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জন্য কালকে যাত্রা শুভ। কালকে আপনি যে কোনো যাত্রা করতে পারেন, কিন্তু যাত্রা করার আগে একটা জিনিস মনে রাখবেন, বাড়িতে পুজো করে তবেই বেরোবেন। দ্বিতীয় নম্বর কাজ যেটা কালকে আপনি করবেন আপনার জন্য শুভ, আপনি নীল রঙের জামা পরতে পারেন। কালকের দিনে আপনার নীল রঙের জামা পরে কোনো কাজ করলে আপনার জন্য সেটি ভালো হবে। দুটো প্রবলেম যেটা কালকের দিনে আমরা আসতে চলেছে সেটি হচ্ছে আয়। কালকের দিনে আপনার কোনো আয় হবে না এবং অর্থাভাব কালকের দিনে আপনার ঘটতে চলেছে। এরপরে আসছি তুলা রাশি। যারা তুলা রাশিতে জন্মগ্রহণ করেছেন কালকের দিনটি তাদের জন্য খুবই ভালো, কোনো চিন্তা করতে হবে না, যে কাজ আপনি করবেন সেই কাজ আপনার শুভ হয়ে যাবে। কালকের দিনটি আপনি মনোযোগ করে যে কোনো কাজ করতে পারেন এবং কালকের দিনে যে কাজটি করবেন না, কোনো কারণে নদী বা পুকুরের কাছে আপনি যাবেন না এবং তার সাথে সাথে দূরে যাত্রা আপনি কালকে করবেন না। এরপরে আসছি বৃশ্চিক রাশি। যারা বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করছেন কালকের ডেটে তাদের জন্য শুভ অশুভ দুটোই মেলে। কখনো আপনার জন্য শুভ হতে পারে, কোনো কাজ আপনার জন্য অশুভ হতে পারে। বিষয়জনিত কোনো কাজে কোনো কিছু কিনছেন, কোনো জিনিস কিনছেন, সেই কাজগুলো কালকে করবেন না, আপনার তাদের ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। কালকের দিনে আপনাকে লোক ঠকাতে পারে, লোক থেকে একটু সাবধান থাকুন। এবং ভালো যেটি হতে পারে কালকের দিনে অযাচিত অর্থালাভ আপনার হবে, বিনা কারণে আপনার কাছে অর্থ আসতে পারে। ধনু রাশি, যারা ধনু রাশি রয়েছে কালকের দিনে তারা কি করবেন? কালকের দিনে তাদের দুটো খারাপ যে দুটো জিনিস আছে সেই জিনিসটা হচ্ছে কালকের দিনে আপনার দূরে যাত্রা থেকে নিজেকে নিজে অব্যাহত রাখুন, দূরে যাত্রা আপনি করবেন না। এবং পড়াশোনার জন্য যদি কোনো দিকে বেরোতে হয় কালকে করবেন না, মানে পড়াশোনার জন্য যদি কোনো যাত্রায় আপনাকে বেরোতে হয়, দূরে যাচ্ছেন, সেটা কালকে আপনি যাবেন না, ওয়েট করে যান, পরে আপনি বেরোন। বুদ্ধি দিয়ে কাজ করুন, আপনার বুদ্ধি আপনার বল, এটা মনে রাখবেন। কালকের দিনে কোনো কাজ করার আগে একটু বুদ্ধি অবশ্যই অ্যাপ্লাই করবেন আপনার জীবনে। মকর রাশি, কালকের দিনে মকর রাশি যারা আছে তারা কি করবেন? তারা সব সময় কালকের দিনে কোনো কাজ করার আগে পুজো দিয়ে ঘর থেকে বেরোবেন এবং সকাল 12টার আগে কোথাও যাবেন না।
সকাল 12টার আগে আপনি যদি কোথাও যান আপনার যাত্রা অশুভ। আপনাকে সকাল 12টার আগে কোনো কাজ করতে হবে না, যা করবেন সকাল 12টার পর, আবার সন্ধ্যা 5টার পর আপনি কোনো কাজ করবেন না। আপনার সকাল 12টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত আপনার জন্য খুব ভালো সময়। কুম্ভ রাশি যারা আছে কালকে বিয়ের জন্য খুব ভালো দিন এবং দূরে যাত্রার জন্য খুব ভালো দিন, এই দুটো আপনি মনে রাখবেন। কিন্তু বিয়ে পাকা কথা একদম বলে আসবেন না, আপনি অপেক্ষা করবেন, দেখবেন যে পাত্র বা পাত্রীর সঙ্গে আপনি সম্পর্কে যে চলেছেন সে আপনার জন্য কেমন। না দেখে না বুঝে আপনি কোনো স্টেপ কালকে নেবেন না। মীন রাশি, যারা মীন রাশিতে জন্মগ্রহণ করছে তারা মনে রাখবেন কালকের দিন কালকে আপনাদের জন্য অশুভ বেশি, শুভ কম। দূরে যাত্রা করবেন না, ঘর থেকে বাইরে বেরোনোর চেষ্টা করবেন না করেন। যদি চাকরির ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে বাইরে বেরোতে হচ্ছে, বেরোনোর আগে নিজের মা বাবাকে প্রণাম করে অবশ্যই বেরোবেন, তাহলে আপনার যে বাধা সেই বাধাটা কেটে যাবে। এরপরে আসি আমাদের তৃতীয় পর্যায়ে, যে পর্যায় সম্পর্কে আপনাকে বলেছিলাম। আমাদের একজন সাবস্ক্রাইবার, তার নাম সুগন্ধা দে, তার প্রশ্ন সে করেছিল, দাদা প্রদীপের বুক জ্বলে যায় মাঝে মাঝে, এটা কি খারাপ লক্ষণ কি ভালো লক্ষণ? প্রদীপের বুক জ্বলে যাওয়া কোনো খারাপ লক্ষণ না, প্রদীপের বুক জ্বলা বরঞ্চ শুভ লক্ষণ। আপনার সংসারে কোনো খারাপ কিছু থাকলে, কোনো খারাপ জিনিস, কোনো নজর থাকলে সেই প্রদীপের জ্বলে যাওয়া ধোঁয়া সেগুলো থেকে আপনাকে রক্ষা করে। বরঞ্চ আপনি কি করবেন, 3-4 বারের যে প্রদীপের সলতেগুলো থাকে সেগুলো একসঙ্গে আপনি রেখে একদিন আপনি একটু কর্পূর দিয়ে সেটিকে পুড়িয়ে দেবেন। দেখবেন আপনার সংসারে কারো নজর থাকলে, কারো খারাপ কিছু থাকলে সেগুলো থেকে বেরিয়ে আসবে। অনেকদিন ধরে কারো রোগ আছে সারছে না, সেগুলো থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।